হ্যালো, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। যতদিন এই টিনাকে আক্রমণ করবে সু, যদি আমার শরীর ভালো থাকে অবশ্যই এর প্রতিবাদ আমি করব। আজকেও আমাকে একজন কমেন্ট করলো, দেখো গিয়ে কীরকম আক্রমণ করেছে। কেন রে এ ঘোড়ামুখী, তোকে বলি, মিনা নাকি মোমো খেতে বেরিয়েছে, মোমো খেয়েছে, কাকে নিয়ে বেরিয়েছে, কাকে নিয়ে মোমো খেলো সেসব দেখায়নি। সরকার যে নেই সেটা জানে, মানে গুদীপ্ত সরকার, যে গুদীপ্ত ডিরিং করে উল্টোপাল্টা কথা বলতো, টিনার এক্স ছিল তার কথা, যে টিনার অ্যাকাউন্ট থেকে পুরো টাকা সাফ করে দিয়েছিল, সেই গুদীপ্ত সরকার নেই সেটা সু বলে দিচ্ছে, কারণ সু আর গুদীপ্ত এখন এক হয়েছে, এখান থেকেও একটা প্রমাণ পাওয়া গেল। তো গুদীপ্ত আর সু এক হয়েছে। সরকার যে নেই, সরকার মুম্বাইতে আছে, কি খাচ্ছে, কীভাবে ঘুরছে না করছে সবই এই সু জানে, কারণ সুয়ের সঙ্গে একটা প্যাঁচা পাচ্ছে এই গুদীপ্তর, প্রতিটা ভিডিও সেটা প্রমাণ হচ্ছে। আমি শুধু সুকে একটা কথাই বলবো, ঘোড়ামুখীকে, Jutokhorকে, যে ও মোমো খেলো কি না খেলো, আপনারা যারা ওর ভিউয়ার্স আছেন একটু ওকে বোঝান না যে ও এই ওর হাঁটুর বয়সী টিনার পেছনে না লেগে নিজের সংসারটা একটু দেখুক। বাসি ওই পচা বেগুন ভাজার পচা ডাল রোজ বরকে খাইয়ে অফিস না পাঠিয়ে একটু শ্বশুর শাশুড়িকে দেখুক, বাড়ি ঘরদোর নিজেরটুকু না দেখে ওপরটাও একটু দেখুক, মানে যেখানে ওর বৃদ্ধা শ্বশুর শাশুড়ি থাকে, হ্যাঁ, পরিবারের সকলের সঙ্গে মিল রাখুক। কার বাড়ির মেয়ে কোথায় গিয়ে মোমো খাচ্ছে, কার সাথে খাচ্ছে, নতুন কোনো পাখি এসছে কি না। আর যদি টিনার কোনো নতুন কোনো দরকার এসেই থাকে, সরকার নেই দরকার, তোমার বাবার কি মামনি, আবার বলি বাবাটা তুলাতে বাধ্য করো না, কারণ অন্যের মেয়েকে তুমি যখন বাজে কথাগুলো বলছো কিছু না জেনে, ও কি দেখিয়েছে? আর যদি দেখিয়েও থাকে, ও তো ভাই এখন হাজব্যান্ডের সঙ্গে থাকে না, ও আলাদা থাকে, সেপারেট থাকে, তো ওর অধিকার আছে না বাঁচার। ও একজনকে নিয়ে থাক, দশজনকে নিয়ে থাক, সেটা ওর ফ্যামিলি বুঝবে না। ও যখন ভিডিও সেটা দেখায়নি, তুমি তো মামনি অনুমান করে করে একটা মেয়েকে মিথ্যে কথা বলে এরকম তার চরিত্রে দাগ লাগাতে পারো না, তাই না? মামনি, তুমি যে এই বসে বসে রোজ খাটের ওপর ভিডিও করো, নেপথ্যে তোমার দুপুর ভাগনা, দুপুর ঠাকুরপো কত আসছে যাচ্ছে, তুমি কি দেখাচ্ছ? দেখাচ্ছ না তো। তাই দেখাচ্ছ যখন না, তখন যদি আমরা বলি তুমি খিস্তি দেবে মামনি, কারণ তুমি দেখাওনি, সেটা নিয়ে লোকের বলার অধিকার নেই। কাজেই টিনা যখন দেখায়নি, তুমি কেন বলছো মামনি Jutokhor ঘোড়ামুখী, তুমি কেন বলছো? আর তোমার সঙ্গে যে ওই গুদীপ্ত মাতালটার যে ভালো রকম আলাপ আছে, যে ওই চোরটা যে পুরো অ্যাকাউন্ট সাফ করে দিয়েছিল টিনার, তার যে ভালো রকম যোগাযোগ আছে তুমি সেটা নিজেই প্রমাণ করছো। আবার কি বললো ভিডিওতে, যে গুদীপ তো ওর টাকা নিয়েছিল, তাই টিনা বলেছে যে ছেড়ে দিয়েছে, কিন্তু ওর বাড়ির পেছনেও তো দিয়েছে টাকা পয়সা, কিন্তু বাড়ির লোককে দরকার বলে ও সেটা বলবে না। এই বাড়ির লোককে দেবে না? বাড়ির লোককে দেওয়াটা কি অপরাধ? মানে বাবা মাকে দেখাটা কি অপরাধ? তোর মতো সবাই স্বার্থপর পিশাচ, যে নিজে ইনকাম করবো আর নিজেই খাবো দাবো। হ্যাঁ, তুই তোর বাপ মাকে দেখিস? দেখিস না তো। তুই শ্বশুর শাশুড়িকে দেখিস? দেখিস না। সেই শ্বশুরের টাকাতেই অনেকদিন খেয়েছিস, এখন লোকের পেছন মারা টাকায় অনেক ফুটানি করিস। তুই তোর বাবা মাকে দেখিস না বলে অন্য কোনো মেয়ে দেখবে না? আর ও যেখানে ওর বাবা মার ওপর নির্ভরশীল, সেখানে ও ইনকাম করে, সেখানে তো ওর কর্তব্য দেখা, তাই না? এতটুকু বোধবুদ্ধি থাকলে এই পাগলের প্রলাপগুলো বকতিস না বসে বসে। নাইটি পরে ব্রাউন রঙের লিপস্টিক লাগিয়ে অনেক ভাট বকেছিস, এবার চাল ফাট, বুঝলি? আর তোর এই MA BEd degree নিয়ে যদি অকাত থাকে, এই লোকের পেছনে লাগা ছাড়া কিছু চাকরি করে মান্থলি 10,000 ইনকাম করে দেখাতো, যে কোনো একটা চাকরি করতো, যাতো, দেখি তোর কত বড় মুরত। তোর তো ছেলে পুলে নেই রে। সব থেকে আমাদের ওয়ার্কিং ওমেনদের একটাই অসুবিধা, আমরা বেশিক্ষণ ডিউটি করতে পারি না, সেরম বুঝে আমাদের চাকরি নিতে হয়। মিটিং থাকলে যেটা এখন খুব অসুবিধা হয়ে যায় আমাদের দেরি হলে। তা এই ব্যাপারগুলো ওয়ার্কিংদের সবচেয়ে প্রবলেম কি, বাচ্চা সন্তান। তো এটার তো সেটাও নেই। হ্যাঁ, এখন কি বলে ওই বাচ্চা পোষ্যটা, সেটার অজুহাত দেখিয়ে ও এখন যায় না। যার নিজের বাবা মার প্রতি মায়া দয়া নেই, যার নিজের শ্বশুর শাশুড়ির প্রতি মায়া দয়া নেই, যে বাড়ির কাউকে ভালোবাসে না, নিজের স্বামীকে বাসি কোষা খাইয়ে রোজের পাঠায়, সারা দিন বসে বসে অন্যের নিন্দে করে, তিনটে করে ভিডিও নামায় হাঁটুর বয়সী মেয়েকে নিয়ে, যার খায় যার পরে ম্যান্ডিকে নিয়ে খেয়েছে পড়েছে, ম্যান্ডির নিয়ে ভিডিও করে আজকে লাখ টাকা কামিয়েছে, তার ইজ্জত বেঁচেছে, তার আবার বড় বড় কথা। শোন, টিনা কি করছে, টিনা কি করবে সেটা একান্ত তার ব্যাপার, কিন্তু সে ভিডিওতে যখন দেখায়নি, তোর অধিকার নেই তার চরিত্রে দাগটা লাগানোর। ক্লিয়ার হলো? আর যদি তোর মতন এই কালসাপ মহিলারা টিনার ওপরে লাঞ্ছনা লাগানোর জন্য বানিয়ে বানিয়ে গল্প ফাঁদিস, তোদেরকে জুতো মারার জন্য আমাদের মতন ভদ্র সভ্য শিক্ষিত মহিলারা আছে। তুইও শিক্ষিত, শুধু মুখস্থ করে পাশ করেছিস লোকের পোঁদে লাগবি বলে, ঠিক আছে? লোকের পেছনে কাঠি দিবি আর নোংরাভাবে রোজগার করবি। যারা রান্না করে রোজগার করে না, লোকের বাড়ি রান্না করে কাজ করে, তারা অনেক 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 সম্মানের। বিশ্বাস কর, তোর থেকে অনেক সম্মান নিয়ে থাকে। অ্যাটলিস্ট মিথ্যে গল্প আওড়ে এরকম কোনো বাড়ির মেয়েকে বদনাম করে না, QR code লাগিয়ে চিটিংবাজি করে টাকা নিয়ে চিকিৎসার নামে সেই টাকায় আইফোন, ইন্টেরিয়ার, ফ্রিজ কিনে ফুটানি মারে না। তোর লজ্জা করে না রে? তোর শ্বশুর শাশুড়ি বৃদ্ধ বৃদ্ধা ওপরে থাকে, তুই বিভিন্ন গল্প বানিয়ে অজুহাত দিয়ে তাদের না দেখার একটা গল্প বানিয়ে দিয়েছিস। তোর লজ্জা করে না? একা একা খাস দাস, নির্লজ্জ বেহায়া। ওর দরকার এসেছে, ওর নতুন এসেছে, তোর কী রে? ওর 100টা আসুক, ও যা খুশি করুক। আর আরেকজন আমাকে একজন কমেন্ট করেছে যে টিনা যদি বাচ্চা পেলে এসে সব কিছু করার অধিকার আছে, তাহলে সুদীপ্তরও তো আছে, নাকি সন্দীপের, সরি সন্দীপেরও তো আছে। ভাই সন্দীপ কি সাধু পুরুষ সন্ন্যাসী ছিল? আমি তাকে বলি, তাকে কমেন্টও করেছি, এটা বলে দিই, সে তো আছে ভালো, থাক না, প্রেম করুক, সবাইকে ছাড় দিয়ে দিয়েছে সবাই, কন্টেন্ট হবে কি করে না হলে, করুক প্রেম। করেছে তো, আসামের মেয়েটা প্রমাণ দিয়ে দিয়েছিল, তারপরে আবার কে মহিলা, আসামের মহিলা ঝিউ, সব তো ছিল, তো অসুবিধা কী আছে, করুক। আর যদি সত্যিই করে থাকে করুক না, ওরও তো বাঁচার অধিকার আছে, হ্যাঁ করুক বিন্দাস, কোনো ব্যাপার নেই। মাঝখান থেকে বাচ্চাটার যেন কোনো ক্ষতি না হয় সেটাই, নাহলে কিন্তু জুতোর বাড়িটা একটাও বাইরে পড়বে না, ঠিক আছে? তো সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। টিনার পেছনে লাগাটা বন্ধ করো মামুনি, তুমি নিজের চরকায় তেল দাও, তোমার ঘরে যাতে দুপুর ঠাকুরপো না আসে সেটা লক্ষ্য রাখো। টাটা।